চলেই এলো গরিমার বিয়ে এবং মুখার্জির বাড়ি একদম আনন্দে ভরে উঠেছে।
বিয়ের দিন কিন্তু গরিমার আঘাত লাগে গুলিতে, আর সেই সময় একটা খুশির খবর জগদ্ধাত্রীর।
তার সঙ্গে কিন্তু রয়েছে একটা জোড়া খুনের গল্প।
জগদ্ধাত্রীর কি হলো? Jagaddhatri কেন হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল?
তারপরে কিন্তু একটা দারুণ কোনো কিছু একটা ঘটতে চলেছে, যেটা নিয়ে তোমাদের কিন্তু সবার আগ্রহ।
জগদ্ধাত্রীর প্রাণসংশয় Zee Bangla র জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রীতে আসতে চলেছে নতুন চমক, দেখে নিন তারই BTS.
জোড়া খুনের তদন্তে নেমেছে জ্যাফ সান্যাল। স্বামী স্ত্রী খুন হয়েছে, স্বামী মৃত, স্ত্রী কোমায় চলে গেছে। এদিকে মুখার্জি বাড়িতে কিন্তু খুশির আমেজ। কেন বলুন তো? গরিমার বিয়ে তো সামনে। চলেই এলো গরিমার বিয়ে এবং মুখার্জির বাড়ি একদম আনন্দে ভরে উঠেছে। কিন্তু বিয়ের দিন একটা দুঃখের ঘটনা ঘটছে।
নতুন তদন্তে Jagaddhatri জোড়া খুন নিয়ে মাতামাতি চলছে। তা এমতো অবস্থায় মুখার্জি পরিবারে আবার গরিমার বিয়ে চলছে, কিন্তু সেখানেও বিপদ। বিয়ের দিনে হঠাৎ করেই গুলি চলে বসলো।
প্রথম কথা তো হচ্ছে আমাদের পরিবারে লেগেছে বিয়ে, যেটা হচ্ছে গরিমা আমাদের ছোট বোন, তার বিয়ে। তার সঙ্গে কিন্তু রয়েছে একটা জোড়া খুনের গল্প। সেটা অবভিয়াসলি জগদ্ধাত্রীর কাছে কেসটা এসছে, Jagaddhatri সেটা উদ্ধার করবে। আর আমার তো মনে হয় Jagaddhatri উদ্ধার করতে পারবে, কারণ পাস্ট হিস্ট্রি তাই বলে, Jagaddhatri খুব এফিশিয়েন্ট অফিসার, ও পারবে সেটা উদ্ধার করতে।
জগদ্ধাত্রীতে কিন্তু চলছে জমজমাট পর্ব, আর আমার সাজগোজ দেখে তোমরা একটু হলেও আন্দাজ করতেই পারছো যে কি ধরনের গল্প চলছে জগদ্ধাত্রীতে। কিন্তু একটা টান টান উত্তেজনার সময়, কারণ তোমরা প্রমোতে সবাই দেখেছো গুলি লেগেছে গরিমার, যার বিয়ে হবে তার গুলি লাগবে। তারপরে কিন্তু একটা দারুণ কোনো কিছু একটা ঘটতে চলেছে, যেটা নিয়ে তোমাদের কিন্তু সবার আগ্রহ যে কেন Jagaddhatri মাথা ঘুরে পড়ে গেল।
জগদ্ধাত্রীর Mahaparbo, Mahaparbo মানে Mahaparbo. এই বিষয়টা এত মহা ঝঞ্ঝাটের হবে। এক তো আমরা বাড়ির মেয়ের বিয়ে নিয়ে প্রচণ্ডভাবে ব্যতিব্যস্ত, তারপরে আবার একটা এমন ঘটনা ঘটবে আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো সেই ঘটনার মধ্যে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র আছে। আশা করছি এই ষড়যন্ত্রের মধ্যে আমাদের বাড়ির কেউ লিপ্ত নই, সেটা আপনারা দেখতে পাবেন। আর একটা হচ্ছে জগদ্ধাত্রীর মাথাটা ঘুরলো, এটা নিয়ে কিন্তু আমরাও রীতিমতো চিন্তিত।
জোড়া খুনের তদন্তে আমাদের Jagaddhatri, আর এদিকে মুখার্জি বাড়ি পুরো মেতে উঠেছে আমার ছোট বোন মানে গরিমার বিয়েতে। আর ঠিক বিয়ের দিন কিন্তু গরিমার আঘাত লাগে গুলিতে, আর সেই সময় একটা খুশির খবর জগদ্ধাত্রীর।
দেখতেই পাচ্ছ তোমরা আমার মেহেন্দিটা হয়ে গেছে, সুন্দর হয়েছে না? সবাই খুব সুন্দর করে সেজেছে, দারুণ মজা হচ্ছে। বিয়ের প্রত্যেকটা ইভেন্ট খুব মজা করে করছি আমরা। কিন্তু তোমরা প্রোমোটাও দেখেছো, প্রোমোতে আমার একটা গুলি তো লাগছেই, কিন্তু তার সঙ্গে আবার আরেকটা টুইস্ট আছে যে জগদ্ধাত্রীর কি হলো, Jagaddhatri কেন হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল।
ঠিক করে কথা বলবেন, তুমি তো ভুলে যাচ্ছ তুমি কার সাথে কথা বলছো।
কেন জেঠিমণি, মনে রাখার দায়িত্ব কি শুধু আমার একার? আপনাদের মনে রাখার দায়িত্ব নেই?
ওভাবে বলছিস কেন? মেয়েটা ভীষণ ভালো, তো আমাদের বাড়ির উপযুক্ত বউ। সব কাজ ও নিজে হাতে করে, কি না করে বলতো।
100%। ঠিক আছে বর্দি, আমি রাখছি। হ্যাঁ, আমি ঢুকছি, আইসিইউতে ঢুকবো, রাখলাম। হ্যাঁ,
এই এত কিছু, এত উত্তেজনা দেখতে হলে কিন্তু একদম মিস করা যাবে না।
জগদ্ধাত্রীর বিয়ের সঙ্গে কি ওই জোড়া খুনের কোনো যোগসূত্র আছে কিনা এটা জানার জন্য তো Mahaparbo দেখতেই হবে।
Jagaddhatri এবং তার পুরো টিম, আমি সাধুপদ বটব্যাল, আমরা কিভাবে এই তদন্তের উদ্ঘাটন করি এবং এর সাথে গরিমার বিয়েটাও যাতে ভালোভাবে ঘটে সেই ব্যবস্থা করতে পারি কি না।
গুলি লাগছে নতুন কনের গরিমার বিয়েটা শেষ পর্যন্ত হবে কি না সেটা আমরা জানি না। এই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে শুধুমাত্র Jagaddhatri দেখলে।
এটার পেছনে কি কোনোভাবে মেহেন্দির কোনো চক্রান্ত রয়েছে নাকি নেই? মানে কি হতে পারে ব্যাপারটা, নাকি কোনো অন্য কোনো খবর, নাকি অন্য কিছু?
কোনোভাবেই মিস করবেন না কিন্তু জগদ্ধাত্রীর Mahaparbo 7টা থেকে 8টা।
চোখ রাখবেন অনলি অন Zee Bangla.
এক ঘন্টার Mahaparbo দেখার জন্য Jagaddhatri
দেখতেই হবে। Jagaddhatri এক ঘন্টার Mahaparbo ঠিক সন্ধ্যে 7টা থেকে 8টা শুধুমাত্র Zee Bangla য়।
মুখার্জি বাড়ি মেতে উঠেছে গরিমার বিয়ে নিয়ে, তারই মধ্যে জগদ্ধাত্রীর প্রাণসংশয়। কি হতে চলেছে জগদ্ধাত্রীর আগামী পর্বগুলিতে, তার জন্য অবশ্যই দেখতে হবে Jagaddhatri. এবং এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।